I ইয়া আইও বাইর দিকে। আরে আল্লাহর কিসে এখন হরর কাই আমি তুমি বালা রাস্তা দিয়ে আড়ি সনি না অন্তত কাছে দুই দুঃখ কাইছে নি সাই।
অভিনয় গান বাদ দিবে না তুই, তোমার বাড়িতে আয় যেতেন না। তোমার বাপ কি কইছে বিয়ে করছে না যে দুই বছর বিয়ে লোক যেতে কথা হয় যেতে কইছে কি দুই মাসের মধ্যে রাস্তায় এনে যাবে। আজ হয়েছে না যে দুই বছর হয়েছে রাস্তায় অনেক ঠিক করে না কেন? ওমা এমনি তো আমার বেড়াও দিয়ে এলেছে।
বন্যার অবস্থা না রাস্তা খারাপ হয়ে গেছে আর তুমি তো কইছো নি এখানে বেড়া দিত না মানুষের এখানে আল আছে কোন আছে রাস্তারা বাইরে যদি হাঁটা দিয়ে এলে না বেড়া দিয়ে লেছে দুঃখ কইছো নি
না আয় দুঃখ হয় না, আয় সুখ হয়েছে।
না লাগা নেই কথা কও না।
কে কে কথা কইতো যাও আইসো বালা কথা অন তুই যাইবা নি তোমার বাড়ি যাইবা নি না আলোকে যাইবা গো বাড়ির দিকে, আয় বাড়ি যাই কই আইয়া যাইতেন না তোমার বাড়ির দিকে আইয়া ঢুকতেন না।
বাদ দিবেন বাদ বাকি তো মাছ হতে গেলে সিল না মান দিতে নেই না আছে না অর্ধেক একটা ছোট হোলাইন টোলাইন আছে দেখতে অনেক আসবো আইও।
আসক না যাইতেন না।
সা ছোট হোলাইন নাকি আসে না আমি কিন দিয়ে বাইরের দিকে আসে আল্লাহ তোর ভাই
তুই আল্লাহর তরফে তুই আর আরে একবারও রিকোয়েস্ট করবো না। তুই বাড়ির জানার দরকার হইলে আরে কল দিও, আয় আর এই এলাকায় যাইতেন না। আয় অটো হাঁটাই দিও না সিএনজি হাঁটাই দিও, তুই যাইও কই আয় যাই কই যাও তোমার বাড়ি তুই যাও।
ইয়ো না আল্লাহ দোয়া লাগে ইয়ো ইয়ো। আহারে আল্লাহ রে, এত সুন্দর করে বাড়ির মধ্যে বুঝে আনলে আমার বাইর দরজা তু ঠিক আছে বে। আর কসে বাই যে বাপার কি কই ঠিক তো আছে জামাই তো রাখতে বালাই করছি রাস্তা যে অবস্থা ডাক্তার ঠিক মতো নেই আমি একটা তো।